আপনাদের কি হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচের কথা মনে আছে? যে এই ম্যাচটি ছিল এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের একটি ম্যাচ, যেটি বাংলাদেশের জন্য আসলে অ্যাওয়ে ম্যাচ ছিল ভারতের বিপক্ষে, ভারতের মাটিতে বাংলাদেশের হয়ে হামজা চৌধুরীর প্রথম ম্যাচ, এবং ওই ম্যাচকে নিয়ে অনেক আগ্রহ ছিল বাংলাদেশের দর্শকদের মধ্যে, এবং সর্বশেষ সেই ম্যাচটি আসলে ড্র হয়। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে ওই ম্যাচে ভারত বাংলাদেশের সাথে যেই ধরনের আচরণটা করেছিল, বা স্পেশালি যদি বলি হামজা চৌধুরীর মতো একজন ফুটবলারের সাথে যেই ধরনের আচরণ করেছে, এটাকে আসলে ভদ্রতার মধ্যে পড়ে কিনা। আর ভারত যে বরাবরই আসলে অভদ্র দেশ, তারা তাদের সকল কার্যক্রমে এটার আসলে প্রমাণ দেয়। সো দিনে আসলে বলে না পাশা পল্টায়, সো কয়েনের এপিট ওপিট দুই ফিটই আছে, আমরা এক ফিট দেখলাম আরেক ফিট দেখার আসলে সময় এসেছে। ভারত কিন্তু বর্তমানে আগামী উনিশে নভেম্বর বাংলাদেশ, আঠারো নভেম্বর বাংলাদেশের মাটিতে তাদের অ্যাওয়ে ম্যাচ, বাংলাদেশের হোম ম্যাচ, সেই সেই একই টুর্নামেন্ট বা সেই একই এই এএফসি বাছাই পর্বের ম্যাচ সেখানে খেলতে আসবে। সো এই ম্যাচে আসলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা বাংলাদেশের ফুটবল ফ্যানরা ভারতের সাথে কেমন আচরণ আসলে দেখানো উচিত বলে আপনারা মনে করছেন? তো আমি আমার কিছু মতামত ব্যক্ত করব যে সেগুলো আসলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা আমাদের সমর্থকরা করা উচিত। আমরা আসলে ভদ্রতা তাদের প্রতি দেখাতে পারি যাদের আসলে কি বলে, যাদেরকে ভদ্রতা দেখালে তারা পরবর্তী দিন পরিবর্তন হওয়ার কিছু আছে। কিন্তু আমাদের গ্রামগঞ্জে একটা কথা বলে না যে কুকুরের লেজ বারো বছর ওই একটা চুঙায় রাখলেও নাকি সেটা সোজা হয় না। তো ভারত হচ্ছে ওইরকম, আমরা যদি তাদেরকে ভালোভাবে ট্রিট করিও নেক্সট টাইম তাদের তারা আমাদের সাথে ওই ঠিক খারাপ আচরণটাই করবে। সেটা খেলার পার্সপেক্টিভে হোক কিংবা মানে বাংলাদেশের সাথে ভারতের বর্তমান যে সম্পর্ক ওভারঅল সব কিছু মিলিয়ে তারা এগুলো করবেই। সো আমাদের আসলে কি করা উচিত? তারা বাংলাদেশের সাথে যেই জিনিসগুলো করেছিল, বাংলাদেশের প্লেয়ারদের লাগেজ পেতে দেরি হচ্ছিল, তারা খুবই নিম্নমানের মাঠে বাংলাদেশের ফুটবলারদেরকে প্র্যাকটিস করতে দিয়েছিল। স্পেশালি এখানে হামজা চৌধুরীর নামটা আসবে, যে ইপিএল এ খেলা একজন ফুটবলার এবং সাবকন্টিনেন্টালের ভিতরে এরকম আরেকজন ফুটবলার যখন নাই, ওই ফুটবলারটা আপনার দেশে খেলতে গেছে, আপনি তাকে আসলে কিভাবে ট্রিট করা উচিত ছিল এবং আপনি আসলে কিভাবে তাকে ট্রিট করেছেন। সো এই জিনিসটা যখন হামজা চৌধুরীর সাথে হয় তখন আসলে এটা খুবই বেমানান এবং এটা মেনে নেওয়া যায় না। সো এই যে প্রত্যেকটা কাজ ভারত আমাদের সাথে করেছে, এগুলা কিন্তু শুধু ফিরিয়ে দিলেই হবে না, সুদ সহকারে আসলে ফিরিয়ে দিতে হবে এবং তাদেরকে যতভাবে আসলে একদম হচ্ছে যে কষ্টের মধ্যে ফেলা যায় সব কিছু করতে হবে, এক্সেপ্ট নিরাপত্তার বিষয়টা। যেহেতু নিরাপত্তার বিষয় নিয়ে যদি কোনো ঘাটতি থাকে তাহলে সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ কিছুটা সমস্যায় পড়তে পারে। ফুটবল ফেডারেশন বা এশিয়ানের যে ফুটবল ফেডারেশন রয়েছে এবং সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন রয়েছে তাদের থেকে। সো ওই জায়গাতে শুধুমাত্র নিরাপত্তার বিষয়টা ইনশিওর করে বাকি সব জায়গায় ভারতকে আসলে এক কথায় কষ্ট দিতে হবে। সেটা হোক আপনার এয়ারপোর্ট থেকে হোটেলে ফেরা, হোটেল হোটেল যে হোটেল থাকা, ওই হোটেলের সুযোগ সুবিধা, এবং বাংলাদেশকে ওই ম্যাচে কিন্তু ভাড়া দিয়ে গ্রাউন্ড নিয়ে আসলে প্র্যাকটিস করতে হয়েছিল, এত নিম্নমানের একটা গ্রাউন্ড দিয়েছিল। সো এই জিনিসটা তাদেরকে ওই রকম একটা দিতে হবে, মানে একদিন দিতে হবে তাদেরকে একদম ঢাকা শহরের শেষ মাথায়, একদিন অপর মাথায়, মাঝে ঢাকা শহরের যেই বিখ্যাত জ্যাম রয়েছে সেই জ্যামের মধ্যে তাদেরকে আটকে রাখতে হবে। এই জিনিসগুলো তাদের সাথে করতে হবে। তবে আজকে আমি একটা নিউজে দেখলাম আমাদের বাফুফের সহসভাপতি সভাপতি তাবিথ আউয়াল বলেছেন যে ভারত যে বাংলাদেশ চার দিন আগে আসবে তার সম্পূর্ণ দায়, মানে তার নিরাপত্তা থেকে সবকিছুর দায়ভার তিনি তার কাঁধে নিচ্ছেন। তবে তিনি তার কথা যখন বলেন, আমরা চাই যে তিনি তার কথাগুলো যেন রাখেন, কিন্তু এই ক্ষেত্রে চাইব তিনি যেন তার এই কথার ব্যত্যয় ঘটান এবং এই কথাটা যেন শুধু বলার জন্যই বলা হয়, কিন্তু কার্যত বিষয়টা যেন ভিন্ন হয়। তবে আসলে কি ভিন্ন হবে? আসলে তাবিথ আউয়ালের কার্যক্রম কি বলছে? তিনিও তো আসলে মানে দলীয়ভাবে দলীয় পার্সপেক্টিভ বাদ দেন, বাট খেলার যেই বিষয়গুলো দেখলাম তিনিও আসলে ওই যে ভারতীয় বিষয়গুলো যেভাবে কাজ করে, সালাউদ্দিন যেভাবে কাজ করতো ভারতকে সুবিধা দিয়ে, ওই রকমই আসলে চলাফেরা করছে। So end of the day আসলে দেখতে হবে বাফুফে কি করে। তবে আমাদের সমর্থকরা আমরা আসলে মাঠে যাব এবং মাঠে যতভাবে তাদেরকে ডিস্টার্ব করা যায় সেটা অবশ্যই করব, এবং পুরো নব্বই মিনিট এবং ম্যাচের আগে ম্যাচের পরে সব সময় তাদেরকে এটা মনে করে দিতে হবে যে আপনারা আসলে হামজা চৌধুরীর মতো ফুটবলারের সাথে কি করেছিলেন, আপনারা বাংলাদেশ দলের সাথে আসলে কি করেছিলেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।